আচ্ছা, টিকটকে আপনি মেসেজ রিকোয়েস্ট কিভাবে বন্ধ করবেন? অনেকেই কিন্তু চান যে কেউ আপনাকে মেসেজ না করুক, তো আপনি চাইলে কিন্তু এই কাজটা করতে পারবেন। মানে আপনাকে কিন্তু কেউ মেসেজ করতে পারবে না, খুব সহজে কিন্তু আপনি মেসেজের অপশনটাকে বন্ধ করতে পারবেন, কেউ কিন্তু আপনাকে মেসেজ করতে পারবে না। ওকে, তো কিভাবে কাজটা করবেন চলুন আমি আপনাদেরকে প্রসেসটা দেখাচ্ছি। আচ্ছা, টিকটকের মেসেজ অপশন বন্ধ করার জন্য বা ইনবক্স বন্ধ করার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, টিকটক অফিসিয়াল যে অ্যাপ্লিকেশনটা রয়েছে আপনাদেরকে এটাকে ওপেন করতে হবে। আমি এখান থেকে টিকটক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিচ্ছি। এটাকে ওপেন করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু আমার একটা অ্যাকাউন্ট লগ ইন করা আছে। আমি এই অ্যাকাউন্টের মেসেজ অপশনটাকে বন্ধ করব বা মেসেজ রিকোয়েস্টটাকে আমি বন্ধ করব। এর জন্য আমাকে যে কাজটি করতে হবে, তারপরে আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখিয়ে দেবো যে এই অ্যাকাউন্টে মেসেজ করা যায় কিনা। ঠিক আছে, এখান থেকে তীর যে মেনু রয়েছে আমরা সরাসরি তীর মেনুতে যাব। তারপর এখান থেকে সেটিং অ্যান্ড প্রাইভেসি এখানে চলে আসুন। এখানে আসার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রাইভেসি নামে একটি অপশন রয়েছে, আপনি প্রাইভেসি অপশনে একটা ক্লিক করে দেবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকমভাবে কিন্তু একটি পেজ শো করবে। অনেকেই কিন্তু চান যে আপনাকে কেউ মেসেজ না করুক, কেউ মেসেজ রিকোয়েস্ট না দেউক, কেউ কোনো প্রকার মেসেজ আপনাকে না করুক। এই যেখানে কিন্তু ডাইরেক্ট মেসেজ নামে একটি অপশন রয়েছে, আপনি এই অপশনে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পারমিশন settings নামে একটি অপশন রয়েছে, আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা কিন্তু রিকোয়েস্ট অবস্থায় রয়েছে। অর্থাৎ এখানে যদি রিকোয়েস্ট অবস্থায় থাকে তাহলে কিন্তু আপনাকে যে কেউ মেসেজ করতে পারবে, যে কেউ কিন্তু মেসেজের রিকোয়েস্ট করতে পারবে। ঠিক আছে, যে কোনো একটি কথা কিন্তু আপনাকে বলতে পারবেন, এখানে কিন্তু আপনি দেখতে পাবেন। তো এখন আপনাকে যে কাজটি করতে হবে, যদি আপনি ইনবক্সটাকে বন্ধ করতেছেন, মানে কেউ আপনাকে মেসেজ করবে না আপনি যদি এটা চান, এই জন্য আপনাকে যে কাজটি করতে হবে, যে রিকোয়েস্টের নামে যে অপশনটা রয়েছে এই রিকোয়েস্ট অপশনে একটা ক্লিক করে দিতে হবে। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে don't receive নামে একটা অপশন আছে, এই অপশনে একটা ক্লিক করে দেবেন। দেন এখান থেকে আপডেট সেটিং একটা ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু একটা don't receive হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। আর নিচে যেটা রয়েছে এটা কিন্তু don't receive হয়ে যাবে। নিচে যেটা এটা হচ্ছে কি আদার্স অন টিকটক, অর্থাৎ টিকটকের অন্যান্য যে অ্যাকাউন্ট রয়েছে এগুলো কিন্তু আপনাকে মেসেজ করতে পারবে না। এখন কথা হচ্ছে যে ভাই আমি যে এখান থেকে don't receive করলাম, এরপর কি কেউ আমাকে মেসেজ করতে পারবে কিনা, এটা কিন্তু আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো। আর আপনি চাইলে এখান থেকে এটাকে বন্ধ করতে পারেন। এটা যদি বন্ধ করে দেন এক্ষেত্রে আপনি যদি কারো মেসেজ সিন করেন তাহলে কিন্তু সে বুঝতে পারবে না। আর এটাকে যদি অন করে দেন তাহলে কিন্তু আপনাকে কেউ মেসেজ করলে আর আপনি যদি সেই মেসেজটা পড়েন তাহলে কিন্তু সে বুঝতে পারবে যে মেসেজটা আপনি সিন করছেন। ঠিক আছে, এটা হচ্ছে গিয়ে ইয়ে ব্যাপার। ঠিক আছে, আর সেফ মোড এটা এতটা গুরুত্বপূর্ণ না। ঠিক আছে, তো এখন আমি আপনাকে দেখাচ্ছি যে মানে এই যে এই অপশনটা বন্ধ হয়েছে কিনা বা এই আইডিতে মেসেজটা করা যায় কিনা। ঠিক আছে, আমি ইউজার নেমটা কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পর এখন আমি আমার একটা অন্য অ্যাকাউন্টে চেষ্টা করে দেখবো যে মেসেজ করা যায় কিনা। ঠিক আছে, আচ্ছা আমি আমার একটা অন্য অ্যাকাউন্টে চলে আসলাম, এই অ্যাকাউন্টে চলে আসলাম। এই অ্যাকাউন্টে আসার পর এখন যদি আমি এখান থেকে প্রোফাইলে যাই, তো প্রোফাইলে আসার পর এখন যদি আমি আইডিটাকে সার্চ করি, এই যে আইডিটাকে সার্চ করলাম, এখান থেকে মেসেজে যাব। তো মেসেজে আসার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে, এই যে আমি কিন্তু এটাকে বন্ধ করে রাখছি। দেন এখান থেকে যদি আমি হাই করি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো প্রকার মেসেজ যাবে না। আমি কিন্তু মেসেজ বন্ধ করে রাখছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আশ্চর্যবোধক চিহ্ন রয়েছে। তো এই হচ্ছে কি ব্যাপার। আশা করি গাইস আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি কিভাবে টিকটকের ইনবক্স আপনি বন্ধ করবেন, কেউ কিন্তু আপনাকে মেসেজ করতে পারবেন, আপনি চাইলে এভাবে করে রাখতে পারেন। ওকে, তো এই ছিল মূলত আজকের ভিডিও গাইস। যদি ভিডিওটা আপনাদের কাছে একটু হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে।